আমি তোমার স্বামী, তুমি আমার মামি।
এই, মামি না, বউ, বউ।
ও, তাহলে তোমার এতক্ষণে সুরসুরি উঠলো।
এই, শ্বশুর কেন উঠবে রে?
ও, আগে আগে চিনতে পারো নাই।
এই যে তোমাকে অপমান করে তাড়িয়ে দিলাম না?
স্যার, আজ আমি শিক্ষা পেয়েছি, বউ পেয়েছি, আপনার মতো একটা গুরুদেব পেয়েছি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। একদম।
এগুলো সব আমার শালিও হবে।
আচ্ছা।
আমি আপনার ছাত্রও হব।
হ্যাঁ।
মিষ্টি খান, মিষ্টি।
কে মিষ্টি খাবে? মিষ্টি?
আপনি আগে খান।
মিষ্টি খাওয়াবে? আরে গন্ধ করছে তো।
আহ, মিষ্টি গন্ধ করছে?
আরে গন্ধ করছে। গন্ধ মিষ্টি।
কাঁদরা বাজারের মিষ্টি তো এত খারাপ নয়। কাঁদরার নাম করা মিষ্টি। তুমি একটু খাবার নাকি? খাবার তো কলেজে এসো।
এ তো ভম্বল ভম্বল গন্ধ করছে রে।
কাঁদরা না না, কাঁদরার মিষ্টির এত বদনাম।
এই, তোমার ভাইদেরকে দাও, তোমার ভাইদেরকে।
অব তুমি খাও।
না, আমি
বলো গন্ধ করছে। খাও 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 খাও।
দেখি আমার স্বামী নিয়ে এসছে, তা আমি খাবো না?
খাও খাও। খাও।
হ্যাঁ।
খাও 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 খাও।
স্বামী দেবতা এসেছে, খাও।
এ বাবা,
কি হলো?
কি?
এটা কি?
মিষ্টি।
এটা মিষ্টি?
হ্যাঁ, বলে।
আরে এটা কি রে?
না না, বাপের বাপের কালে তোমরা মিষ্টি খেয়েছ, বাপের কালে তোমরা মিষ্টি খেয়েছ।
এ বাবা, কি?
হ্যাঁ।
সে কাঁদরা থেকে আসছি, একবার টোটোতে, একবার বাসে, একবার নৌকায় ঘাট পার।
ও স্যার,
হ্যাঁ।
এই মিষ্টি ওপরের মাল নিচে, নিচের মাল ওপরে হয়ে মিষ্টি একটু গলে গিয়েছে, তাই বলে মিষ্টি খারাপ হতে পারে?
তুমি খাবে?
আপনারা না খেলে কি হয়েছে? আমার মিষ্টি আমি খেয়ে দেখাচ্ছি।
আরে ছি ছি ছি।
এই
ওরে শালা, মিষ্টি আবার গু হলো কি করে?
এই, তুমি এই মিষ্টি নিয়ে আমার বাপের বাড়ি গেছিলে?
ওরে শালা বন্ধু রে, মিষ্টির বদলে হাড়িতে হেগের কাছে বে।
ছি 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 ছি।
আরে আরে এগুলা কি রে? ছি।
হায় রে মানুষ, আজকে এই সমাজে যদি শিক্ষা না থাকতো প্রত্যেকটি যুবক যুবতীরা কখনো পড়াশোনা করতো না। আর যদি শিক্ষা এমনই একটা জিনিস, এই শিক্ষা যে করেছে সে কখনো নোংরার ভেতরে হাত ঢুকায়নি। কখনোই কোনো জায়গায় খালে পা দিতে গেলে আগে ভাববে যে সামনে খাল আছে। তো সকলকে বিনীত অনুরোধ, সকলের ছেলে মেয়েকে উচ্চশিক্ষা শিক্ষিত করবে, জগতের সমাজের একজন মানুষ করে একজন লোক করে তুলবে, এই আপনাদের কাছে আমন্ত্রণ করি। আর বিশেষ ঘোষণা, কেনা?
গুরুদেব, ও গুরুদেব, কু ধুয়ে এসেছি, একটু চেখে দে।
ছি,
গুরুদেব, আজ থেকে আমি আর মূর্খ থাকবো না। আজ যদি আমি শিক্ষিত হতাম, আমি যদি মূর্খ না থাকতাম, তাহলে কি মিষ্টি মনে করে গু খেতাম?
দেখ আজকে তাহলে বুঝে নে, তাহলে লেখাপড়া না শিখে তুই কত বড় মারাত্মক ভুল করেছিস।
এই জন্যে
আজকে যদি তুই শিক্ষা শিক্ষিত হতিস, আজকে কোনো জায়গায় তোকে অপমানিত হতে হতো না, আজকে তোর শ্বশুর বাড়িতে কোনোদিন অপমান হতে হতো না, তোকে মাথা নিতু করে আসতে হতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই এসে এই যে নোংরার মধ্যে হাত ঢুকিয়েছিস, এটা কত বড় যে নোংরা কাজ, তাহলে তুই আজকে বুঝলি গন্ধ করছে।
হ্যাঁ গন্ধ করছে। এই জন্যই বলে লেখাপড়া করে যে
গাড়ি ঘোড়া চড়ে সে,
সাক্ষরতার আলো,
ঘরে ঘরে জালো,
সাক্ষরতার আলো,
ঘরে ঘরে জালো।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে।
ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে,
শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে।
ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। তো মাননীয় শ্রোতাগণ, আসতে তবে ভাষা জ্ঞানে চলা ফেরাতে আমাদের Lokhnath Opera শিল্পী বিন্দু যদি কোনো অন্যায় করে থাকে, ল্যাঙ্গুয়েজ যদি খারাপ লেগে থাকে, প্রাণে দুঃখ দিয়ে থাকে, এক মিনিট রাজুদা।
একটু খেয়ে দেখ, একটু খা, তুমি একটু খাও।
তবে আমাদের যে এই যে Lokhnath Opera mister Raju comic পরিচালনা করেছেন, আমাদের কমিক এখানে সমাপ্ত হলো। আর একটা গানের পরই আমাদের আজকের অনুষ্ঠান সমাপ্ত হবে। এ যে ভিডিওই যে ভাইরাল গীত আপনারা শুনতে পেয়েছেন, প্রশাসনের নির্দেশে আমাদের।